সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে চমৎকার লোকেশনে শহর কেন্দ্রিক একটা জমি দেখাবো। আর এই জমির পজিটিভ একটা দিক রয়েছে, সেটা হচ্ছে এই জমিতে আপনার চল্লিশ ফিট পাইলিং করে কলাম ওঠানো আছে। তো এই ধরনের কলাম আছে, এখানে চোদ্দটা কলাম করা রয়েছে। তো সহজেই কেউ যদি এখানে ভবন তৈরি করতে চায় একদম সহজেই সে ভবন করতে পারবে। আর এটা অলরেডি রাজউকের অনুমোদন নেওয়া আছে। তো এই অবস্থাতেই এই জমিটা বিক্রয় হচ্ছে একেবারে কম দামের মধ্যে। আমি যেখানে আছি এই লোকেশনটা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি। মূলত এটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার এরিয়া। এটা গাজীপুর বোর্ড বাজার এরিয়া মেন রাস্তা থেকে এই লোকেশনটা হচ্ছে, যদি আপনি মহাসড়কটা হিসাব করেন, মহাসড়ক থেকে এখানে পায়ে হেঁটে যদি আসেন একদম পাঁচ মিনিটে কিন্তু জমিতে আসতে পারবেন, এমন একটা পজিশন। তো আপনারা আশেপাশের ভবনগুলো দেখেন, আমি আপনাদেরকে ভবনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন আশেপাশে কিন্তু গণ বসতিপূর্ণ গণবহুল ভবন। এই যে ভবনগুলো, প্রত্যেকটি ভবনে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচতলা ছয়তলা করে এখানে ভবন। তো এই পজিশনে আপনাদেরকে একটা জমি দেখাচ্ছি। আমি যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সরাসরি জমির কাছেই রয়েছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন খেয়াল করে দেখবেন, যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি আপনারা জেনেছেন এটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার এরিয়া। তো এটার ওয়ার্ড নাম্বার কত?
তেত্রিশ।
এটা তেত্রিশ নং ওয়ার্ডের আওতাভুক্ত। আমরা যদি একটু ওই পাশে যাই, ওই পাশে গেলে আমরা আটত্রিশ নং ওয়ার্ড পাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণবসতিপূর্ণ একটা এরিয়া, আবাসিক একটা এরিয়া। এই জায়গাটাতে আপনাদেরকে জমিটা দেখাচ্ছি। তো আমি জমির কাছেই রয়েছি, তার আগে আপনাদেরকে রাস্তাটা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখান দিয়ে হাঁটতেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকারের একটা বহুতল ভবন রয়েছে। তো এই যে রাস্তাটা, এটা হচ্ছে এই মুহূর্তে আট ফিটের রাস্তা। এটা ড্রেন পর্যন্ত কিন্তু করা আছে, এই পর্যন্ত ড্রেন করা আছে। আপনার এই যে ড্রেনটা আপনি একটু দেখান, এই যে ড্রেনটা আপনি দেখান, এখানে কিন্তু একটা ড্রেন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ড্রেনের পাশ দিয়ে ওই পাশ দিয়ে রাস্তাটা বড় হবে। তো মোটামুটি আট ফিট রাস্তা এখনই আছে, ভবিষ্যতে হয়তো আরো দুই ফিট বাড়তে পারে, যেহেতু এটা একটা আবাসিক এরিয়া, আবাসিক এলাকা। এখানে বেশি বড় রাস্তাটা বেশি বড় রাস্তা হবে না, আর বেশি বড় রাস্তার প্রয়োজনও নাই। তো একটা জমি কেনার আগে আপনারা সবাই চিন্তা করেন যে এই জমির আশেপাশে জমিতে ঢোকার জন্য যেখানে বাড়ি করব এখানে কোনো অ্যাম্বুলেন্স ঢুকবে কিনা, এরকম পজিশন আপনারা সবাই কিন্তু চিন্তা করেন। তো সেই চিন্তাধারা থেকে আমি এটাই বলতে চাই, যেহেতু এখানে ড্রেনের কাজ সম্পূর্ণ কমপ্লিট আছে এবং অলরেডি আট ফিট রাস্তা আছে, যদি রাস্তাটা দশ ফিটের হয় তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা সহজে কিন্তু এখানে অ্যাম্বুলেন্স আসবে। তো এই পজিশনেই আপনাদেরকে জমিটা দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কলামগুলো আপনারা দেখেন, এই যে কলামগুলা, রডগুলা কি স্ট্রং রড, এটা আপনার বিশ মিলি রড, প্রত্যেকটা রডেই বিশ মিলি রড দেওয়া আছে। এখানে এই কলামটার মধ্যে কয়টা রড আছে? দুই, চার, ছয়, আট, দশ, দশটা রড আছে, বিশ মিলি রড। আর এই যে বেসমেন্টটা করা হয়েছে, বেসমেন্টটা করা হয়েছে আপনার পাইলিং করা হয়েছে এখানে, জমিটা সল্টেজ করানো হয়েছে, সল্টেজ করানোর পর এখানে পাইলিং করা হয়েছে আপনার চল্লিশ ফিটের মতো, চল্লিশ ফিট পাইলিং করে তারপর এই কলামগুলো তৈরি করা হয়েছে। এই যে কলামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখন যেহেতু ভিত্তিটা স্থাপন হয়ে গেছে, এখন শুধু দাম দাম করে এখানে আপনি ভবনটা তৈরি করতে পারবেন, এমন একটা পজিশন এটা। তো এই পজিশনে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন নগর কেন্দ্রিক জমি, জমির দামটা একটু বেশি হবে, তো তুলনামূলকভাবে বেশি বলা যায় না, কিন্তু আপনার যে বাজেট, এই বাজেটের সাথে যদি ম্যাচ করতে যান তাহলে একটু বেশি মনে হবে। কারণ এর আগে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই ভিডিওগুলোতে জমির মূল্যটা অনেকটাই কম ছিল। তো এটা নগর কেন্দ্রিক যেহেতু আশেপাশে বহুতল ভবন রয়েছে, একটা আধুনিক নগরীর জন্য নাগরিক যে সুবিধাগুলো, প্রত্যেকটি স্মার্ট নাগরিক সুবিধা এই এরিয়াতে রয়েছে। তো ইন্টারনেট সেবা তো রয়েছে, গ্যাস সংযোগ রয়েছে, সব মিলে বলা যায় যে একটা চমৎকার পজিশন, এটা একদম সুন্দর একটা পজিশন। এখানে জমি আছে আপনার তিন কাঠার মতো, তিন কাঠা জমি আছে। তো গাজীপুরের হিসেবে তিন কাঠা জমি যদি আমরা শতাংশ হিসাব করি তো আহ পাঁচ শতাংশ জমি আছে। আর কাঠার যদি হিসাব করি তো এক কাঠা সমান সমান এখানে যে হিসাবটা সেই হিসাবে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশে এক কাঠা হয়, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশে এক কাঠা হয়। তো এই হিসাবে এখানে জমি আছে পাঁচ কাঠা, তিন কাঠা। তিন কাঠা জমিতে আপনারা দেখতে পাচ্ছেন বেসমেন্ট করে পাইলিং করে চোদ্দটা কলাম অলরেডি করা রয়েছে। তো এটা রাজউকের অনুমোদনে রাজউক প্ল্যানে এই বাড়িটি নির্মিত হবে। এই বাড়িটা বেসমেন্টটা যেভাবে করা হয়েছে এতে করে বোঝাই যায় যে এটা মিনিমাম আটতলা পর্যন্ত আপনারা করতে পারবেন। তো প্ল্যানের যে কাগজ সেটা আমি দেখি নাই, দেখি নাই বিদায় আমি একদম শিওর হতে পারছি না। তো কলামগুলো দেখে আমি সহজেই বুঝতে পারছি যে মিনিমাম এই বিল্ডিংটা, এই ভবনটা আপনারা আটতলা করতে পারবেন, এর চেয়ে বেশিও হতে পারে। কাগজ দেখলে সেটা আমি বলতে পারবো। তো এই হচ্ছে বিষয়, একদম স্কোয়ার পজিশনের জমি, এদিকে যতটুকু আছে তো এইভাবেও ঠিক অতটুকুই আছে। তো আনুমানিক যদি আমরা আইডিয়া করি, রাস্তা থেকে যদি হিসাব করি দশ বিশ তিরিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ ফিট। তো এদিক দিয়ে আপনার রাস্তা থেকে যদি আসেন তাহলে চল্লিশ ফিট জায়গা পাবেন এই পাশে, আর এদিক দিয়ে এক দুই তিন চার, এদিক দিয়েও পাবেন চল্লিশ ফিট। তো একদম স্কোয়ার পজিশনের জায়গা। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে এটা একটা দক্ষিণমুখী প্লট। দক্ষিণমুখী দক্ষিণমুখী প্লটের পর্যাপ্ত পরিমাণ চাহিদা রয়েছে। আপনারা জানেন যে দক্ষিণমুখী প্লটের একটা বিশেষত্ব রয়েছে, আলো বাতাস সবকিছু কিন্তু সুন্দরভাবে পাওয়া যায় বিধায় দক্ষিণমুখী প্লটের যথেষ্ট চাহিদা রয়েছে। সেই চাহিদার দিক বিবেচনা করে এটা একেবারে কম দামের একটা জায়গা আপনারা পাচ্ছেন। চল্লিশ ফিট গভীর করে যেহেতু এটা পাইলিং করা হয়েছে, তো সেই হিসেবে এখানে এই যে এই পর্যন্ত আসতে কিন্তু তার এখানে যথেষ্ট ইনভেস্ট করতে হয়েছে, অনেক টাকায় মোটামুটি এখানে ইনভেস্ট করেছে। যদি আপনার এই কলমের দামও যদি ধরা হয়, তাও যদি আমরা হিসাব করি, আনুমানিক হিসাব করি, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা এখানে কিন্তু তিনি ইনভেস্ট করেছেন। তো সেটা আমরা বলতেছি না, এটা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র জমির যে দামটা, জমির মূল্যটা আমি বলতেছি, জমির দামের সাথে ম্যাচ করে এটা আপনি একদম ফ্রিতে পাবেন। তো জমির যে মূল্যটা, এই মূল্যটা হচ্ছে এভারেজ যা আছে সবকিছু মিলিয়ে দিলে আপনি তিরিশ লক্ষ টাকা কাঠা হিসেবে তিন কাঠার দাম আসতেছে নব্বই লক্ষ টাকা। এইখান থেকেও জমির মালিকের টাকার যথেষ্ট প্রয়োজন থাকার কারণে উনি কিন্তু এটা বিক্রি করতেছেন, যার জন্য উনি আরো পাঁচ লক্ষ আরো পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়েছেন। তাহলে মূল্য দাঁড়াচ্ছে মাত্র পঁচাশি লক্ষ টাকা। মাত্র পঁচাশি লক্ষ টাকা হলে এই প্যাকেজটা আপনারা নিতে পাচ্ছেন। আটতলা নির্মাণাধীন ভবনের কলাম সহ এই জমিটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে যেহেতু ড্রেন করা রয়েছে, ভবিষ্যতে এই রাস্তাটা বড় রাস্তায় পরিণত হবে, এটা বলার কোনো অবকাশ থাকে না, আমরা এটা সহজেই বুঝতে পারি। তো এই ছিল বিষয়। যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন, যেহেতু এটা জমি ভিত্তিক একটা ভিডিও আমি তৈরি করেছি, জমিটা আর বড় করতেছি না, অল্প সময়ে শেষ করতেছি। এটা হচ্ছে গাজীপুর তেত্রিশ নং ওয়ার্ড, এই পাশে হচ্ছে মুখ্য সরণি, আর এই এ পাশ দিয়ে যে বড় রাস্তাটা তিরিশ ফিটের যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটা হচ্ছে শহীদ সিদ্দিক রোড। আর এই পাশ দিয়ে একটা রাস্তা গেছে মেইন রোড থেকে, ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে, ওইটা ওইটাকে বলা হয় বটতলা রোড। তো এদিক দিয়ে যাওয়া হয় জাজর জাজরের দিকে, এদিক দিয়ে যাওয়া হয় দক্ষিণখানের দিকে। তো এখান থেকে মহাসড়ক যেটা, মহাসড়কটা ঠিক সামনের দিকে, একটু সামনে এগুলেই এখান থেকে যদি আপনি পাঁচ মিনিট হাঁটেন, পাঁচ মিনিট হাঁটলেই মহাসড়কে পৌঁছাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গার যথেষ্ট ভ্যালু রয়েছে। ভ্যালু থাকার কারণে কিন্তু আশেপাশে এত সুন্দর সুন্দর ভবন নির্মিত হয়েছে, এটা আপনারা সহজে বুঝবেন। তো এই পজিশনের এই জমিটা যদি আপনারা নেন বা নিতে নিতে চান, মাত্র পঁচাশি লক্ষ টাকা হলে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। যদি ক্রয় করার ইচ্ছা থাকে, আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার আছে, সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।